খোয়াই জেলা প্রশাসনের উদ্যোগে এবং খোয়াই জেলা যুব কল্যাণ ক্রীড়া দফতরের সার্বিক সহযোগিতায় সর্দার একশো পঞ্চাশ উদযাপন উপলক্ষে অনুষ্ঠিত হয় Unity March. Khowai Kohinoor complex চত্বর থেকে পদযাত্রাটি শুরু হয় সোনাতলা গ্রাম পঞ্চায়েত হয়ে চেবরি দ্বাদশ শ্রেণীর বিদ্যালয় প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। অনুষ্ঠানের শুভ সূচনা হয় খোয়াই কোহিনূর কমপ্লেক্স চত্বরের নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তিতে মাল্যদান এবং সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে। উদ্বোধন করেন খোয়াই জেলা পরিষদের সভাধিপতি অর্পণা সিংহ রায় দত্ত। উপস্থিত ছিলেন খোয়াই জেলা পরিষদের সহকারী সভাধিপতি সত্যেন্দ্র চন্দ্র দাস, বিশিষ্ট সমাজসেবক বিনয় দেববর্মা, খোয়াই পুর পরিষদের পৌরপিতা দেবাশিস নাথ শর্মা, পুর পরিষদের ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক স্থায়ী কমিটির সভাপতি পীয়ূষ কান্তি চৌধুরী, অনুষ্ঠানের আহ্বায়ক তথা খোয়াই জেলা শাসক ও সমাহর্তা রজত পন্থ এবং সহ আহ্বায়ক জেলা যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর কমলেন্দু শীল। প্রভাতী অনুষ্ঠানে অতিথিদের হাতে তিনজন ব্যক্তিকে সংবর্ধনা প্রদান করা হয়। পরে স্বাগত বক্তব্য রাখেন জেলা শাসক রজত পন্থ। এরপর পতাকা নাড়িয়ে অতিথিরা একতার জন্য পদযাত্রার সূচনা করেন। পদযাত্রা সোনাতলা গ্রাম পঞ্চায়েতে পৌঁছালে খোয়াই কালচারাল সেলের শিল্পীরা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন। সেখানে অনুষ্ঠিত হয় এক পেড় মা কে নাম বৃক্ষরোপণ এবং স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচিও। পর্ব শেষে পুনরায় পদযাত্রা শুরু হয় চেবরি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় প্রাঙ্গণে এসে শেষ হয়। সেখানে অতিথিরা স্টল পরিদর্শন করেন এবং সমাপনী অনুষ্ঠানে যোগ দেন। সমাপনী পর্বে বক্তব্য রাখেন সহ আহ্বায়ক কমলেন্দু শীল, সম্মানিত অতিথি বিনয় দেববর্মা এবং সত্যেন্দ্র চন্দ্র দাস। মনোজ্ঞ সাংস্কৃতিক আয়োজনের পাশাপাশি এক পেড় মা কে নাম বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। গোটা অনুষ্ঠান পরিচালনা করেন খোয়াই জেলার বিশিষ্ট সাংস্কৃতিক সেবক সৌরভ প্রতিম শর্মা। সবশেষে খোয়াই জেলা পরিষদের সভাধিপতি অর্পণা সিংহ রায় দত্ত বক্তব্য রেখে অনুষ্ঠানের শুভ সমাপ্তি ঘোষণা করেন। ব্যুরো রিপোর্ট, RAATDIN news network.